একেবারে বলিষ্ঠ কণ্ঠের, একেবারে নির্ভীক সেনা, যার অন্তরে কোনো ভয় ভীতি থাকবে না, যার বিদ্যের সামনে পৃথিবীর কোনো বিদ্যা টিকবে না। জাকির নায়েকের মতো পৃথিবীর কোনো বিদ্যা তার সামনে টিকবে না। সারা পৃথিবীর বিদ্বানকে কাত করে দিয়েছে। ঠেকান দেখি।
এই ডক্টর জাকির নায়েক সাহেবের হাজারো লেকচার শুনে আপনি মুগ্ধ। আরে কোরআনের আয়াত বলে, লাইন বলে, সূরা বলে, পারা বলে, হাদিস কোথায় আছে? বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নিসাই, হাদিসের রেফারেন্স দিয়ে, হাদিস নাম্বার দিয়ে কথা বলে। আরে এর মতন আপনার ইসলামিক জ্ঞানী ব্যক্তি তো পৃথিবীতে আর কেউ হতে পারে না। কিন্তু জ্ঞাতার জ্ঞানের আড়ালে তার অজ্ঞতাকে কাজে লাগিয়ে আপনার আমার মতন সাধারণ মুসলমানদেরকে ঈমান থেকে বের করে দেওয়া হচ্ছে। আজ যদি আমরা সাবধান না হই, এদের থেকে যদি দূরে না সরি, যাদের আকীদা নবী নিরক্ষর। একটি কিতাব আমার কাছে আছে, কিতাবের নাম ইসলাম সম্পর্কে 40টি প্রশ্ন ও তার জবাব। কিতাবের রাইটার ডক্টর জাকির নাইক সাহেব। কিতাব লিখেছেন কে? ডক্টর জাকির নাইক সাহেব। এই কিতাবে 40টি প্রশ্ন এবং 40টি উত্তর রয়েছে। আপনি এই কিতাব মার্কেট থেকে কিনে নিয়ে আসলেন, বাড়িতে অধ্যয়ন করলেন, প্রথম থেকে শেষ পর্যন্ত অধ্যয়ন করলেন, আপনি ভুল আর সঠিকটা বিবেক বিবেচনা করতে পারলেন না, কারণ আপনার কাছে সঠিক কোরআনের জ্ঞান নেই, সঠিক হাদিসের জ্ঞান নেই। এই কিতাবের মধ্যে লিখতেছে, এই কিতাবের 146 নম্বর পৃষ্ঠাতে লিখতেছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা পড়া লেখা জানতেন না। জোরে বলি মাআযাল্লাহ। কি লিখেছে? নবী পড়া লেখা জানতেন না। লেখক জাকির নাইক সাহেব আরো কেতাবে লিখেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেখাপড়া জানতেন না। শেষের বেলায় তার বক্তব্য শেষ করে সে লিখতে আছে, সুতরাং আল্লাহ তাআলা নিজের চিরস্থায়ী বিজ্ঞানের মাধ্যমে এক নিরক্ষরকে তার শেষ নবী হিসাবে প্রেরণ করেছেন। জোরে বলি মাআযাল্লাহ, নাউযুবিল্লাহি মিন জালিক। আপনি নবী প্রেমিক ব্যক্তি, আপনাকে বোঝানো হচ্ছে আপনি যেই নবীর উম্মত সে নিরক্ষর, সে লিখতে জানে না। আপনি যেই নবীর উম্মত তিনি লেখাপড়া জানেন না। আজকে মুসলমান জিনার আমরা উম্মত, তিনার সম্পর্কে যদি আকীদা রাখি যে নবী লেখাপড়া জানতেন না, উনি মুমিন থাকবে না বেঈমান হবে? মুমিন থাকতে পারে? কখনোই থাকতে পারে না। আপনি এটা মেনে নিলেন, কলেজের যিনি প্রফেসর হবে লিখতেও জানবে, পড়তেও জানবে। লেখাপড়া বিহীন কলেজের যেমন প্রফেসর হওয়া যায় না, লেখাপড়া বিহীন স্কুলের মাস্টার যেমন হওয়া যায় না, লেখাপড়া বিহীন আপনার কোর্টের জজ উকিল যেমন হওয়া যায় না, লেখাপড়া বিহীন থানার ওসি যেমন হওয়া যায় না। আপনি এটাকে বিশ্বাস করে নিলেন, কিন্তু আপনি কিভাবে বিশ্বাস করলেন যে আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মূর্খ ছিলেন, লেখাপড়া জানতেন না? এই ডক্টর জাকির নায়েক সাহেবের হাজারো লেকচার শুনে আপনি মুগ্ধ। আরে কোরআনের আয়াত বলে, লাইন বলে, সূরা বলে, পারা বলে, হাদিস কোথায় আছে? বুখারী, মুসলিম, তিরমিজি, আবু নিসাই হাদিসের রেফারেন্স দিয়ে, হাদিস নাম্বার দিয়ে কথা বলে। আরে এর মতন আপনার ইসলামিক জ্ঞানী ব্যক্তি তো পৃথিবীতে আর কেউ হতে পারে না। কিন্তু জ্ঞাতার জ্ঞানের আড়ালে তার অজ্ঞতাকে কাজে লাগিয়ে আপনার আমার মতন সাধারণ মুসলমানদেরকে ঈমান থেকে বের করে দেওয়া হচ্ছে। আজ যদি আমরা সাবধান না হই, এদের থেকে যদি দূরে না সরি, যাদের আকীদা নবী নিরক্ষর, যাদের আকীদা নবী মরে মাটির সঙ্গে মিশে গিয়েছে, যাদের আকীদা নবী মাটির তৈরি, যাদের আকীদা নবীর ওসিলা নিয়ে দোয়া করা যাবে না, মাযাল্লাহ, যাদের আকীদা নবীর পিতামাতা জাহান্নামে যাবে, যাদের আকীদা আপনার ভ্রান্ত আকীদা, এই সমস্ত মানুষের কাছ থেকে যদি বেঁচে না থাকতে পারি, আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, এরা হলো দাজ্জাল, এরা হলো কাজ্জাব, এরা তোমাদেরকে এমন এমন হাদিস শোনাবে, এরা তোমাদের কাছে এমন এমন হাদিস নিয়ে আসবে যেটা তোমরাও শোনোনি, তোমাদের বাপ দাদারাও শোনোনি। আল্লাহর নবী বলে, তোমরা তাদের থেকে দূরে থাকো, তোমরা তাদেরকে দূরে রাখো, নচেত তোমরাও পথভ্রষ্ট হবে, তোমাদেরকেও পথভ্রষ্ট করবে। এই জন্য সাবধান, বড় ফিতনার জামানা, ফাসাদের জামানা। আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে কিঞ্চিত যদি বিয়াদবি হয়ে যায়, ওই ব্যক্তি যতই নামাজ পড়ুক, রোজা রাখুক, হজ যাকাত করুক না কেন, ওই ব্যক্তি কখনোই কবরে মুমিন রূপে যেতে পারে না, পারে না, পারে না। এই জন্য নিজের ঈমানকে যদি বাঁচাতে হয়, আহলে হাদিস থেকে দূরে থাকতে হবে, দেওবন্দি থেকে দূরে থাকতে হবে, তবলিগি থেকে দূরে থাকতে হবে, জামাতি থেকে দূরে থাকতে হবে, শিয়া থেকে দূরে থাকতে হবে, খারিজি থেকে দূরে থাকতে হবে। আল্লাহ পাক রব্বি কায়নাত আমাদের সকলকে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের ওপরে কায়েম ও দাইম থাকার তৌফিক দান করে। সকলেই বলি আল্লাহুম্মা আমিন।